নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। Don Bosco Agartala যে স্কুলটি রয়েছে, এই স্কুলে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন স্কুলের যারা অভিভাবকরা রয়েছেন তারা তাদের সন্তানদের কথা ভেবে আমাদের কাছে একটা কমপ্লেন জানিয়েছিলেন, একটা সমস্যার কথা তারা তুলে ধরেছিলেন এবং যার তথ্য প্রমাণ কিন্তু আমাদের কাছে ছিল যে এই Don Bosco স্কুলের ক্যাম্পাসের ভেতরেই একটা মৌচাক প্রায় অনেক দিন ধরে এখানে বাসা বেঁধেছে এবং ঠিক যেখানে ছোট কচিকাঁচা শিশুরা এই Don Bosco স্কুলে পড়তে আসে তাদের ক্লাসরুমের বাইরেই কিন্তু বহুদিন ধরে মৌচাকটা বাসা বেঁধে রয়ে আছে। কিন্তু তারপরও কর্তৃপক্ষ সেখানে কোনো দায়ভার গ্রহণ করেনি এবং যখন অভিভাবকরা তার ঘটনাটা পরবর্তী সময় যদি কোনো ঘটনা ঘটে তাতে কিন্তু স্কুলের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারাই আহত হবে, তো সেই ঘটনাটা তারা ভেবে ক্লাস টিচারদেরকে তারা বিষয়টা জানিয়েছিলেন, কিন্তু ক্লাস টিচাররা বারবার এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। বেশ কিছু গার্জিয়ানদের, বেশ কিছু অভিভাবকদের অভিযোগ এটাই ছিল যে কেন এটাকে সরানো হচ্ছে না, তাহলে কি তাদের ছাত্রছাত্রীরা এই এলাকায় সেফলি থাকতে পারবে না, এই ভয়টা তাদের মধ্যে ছিল। এবং আমরা আজ এই মুহূর্তে Don Bosco Agartala স্কুলে রয়েছি এখন, এবং এখানে যারা কর্তৃপক্ষরা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই কিন্তু এটাকে নিরাময় করা হবে, অর্থাৎ এই বি হাইভ অর্থাৎ এই মৌচাকটা কিন্তু সরিয়ে দেওয়া হবে। তারা আমাদের সাথেই রয়েছেন, একটু তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। স্যার, এই যে অভিযোগটা এসছে, আমরা দেখেছি যে বহু গার্জিয়ান, বহু অভিভাবক আমাদের কাছে বারবার অভিযোগ করছে যে বহুদিন ধরে এটা আছে কিন্তু এটার কোনো সারাই হয়নি, এটাকে সরানো হয়নি, বাচ্চাদের কথা ভেবে কেন হয়নি এবং আপনারা এখন কি করবেন?
অ্যাকচুয়ালি কি হয়েছে কি, আমাদের তিনটে ব্লক আছে, তো গত এক মাস ধরে আমাদের পরীক্ষা চলছিল, বোর্ড পরীক্ষা চলছিল, তো ওই সাইডটা মোটামুটি আনটাচড, ওইদিকে কোনো বাচ্চারা যায় না। তো কালকের থেকে যদিও আমাদের বুক সেলিং শুরু হয়েছে, যখন ওরা এসছে হয়তো জিনিসটা লক্ষ্য করেছে। Anyway, it is brought into our notice, it will be done by Sunday, day after tomorrow. পরশু দিনকে এটা সরিয়ে দেওয়া হবে।
এবং স্যার, এই
আর আমাদের স্কুলটা শুরু হবে 16 তারিখ। 16 তারিখটা অনেক দেরিতেই আছে মোটামুটি, তো রোববারের মধ্যে এটা সারাই করে দেওয়া হবে।
এবং স্যার, ক্যাম্পাসের ভেতরে আগেও অনেক নাকি এই ধরনের মৌমাছির চাক ছিল, তো এটা ক্যাম্পাসে কোনো গাছের মধ্যে তো নয়, এটা পুরো ক্লাসরুমের মধ্যেই ছিল। তো ক্লাসরুমের বাইরে সেখানে আমরা দেখতে পেয়েছি যেটা
না না, আগে না না, আগে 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 ছিল না, আগে ছিল না কোনো সময়, আমি তো দেখিনি। আমি এখানে মোটামুটি প্রায় 23 বছর চাকরি করছি, আমি দেখিনি কখনো।
তো অভিভাবকদের কিভাবে আশ্বাস দেবেন যে তারা সেফলি তাদের বাচ্চাদেরকে পাঠাতে পারবে?
Quite safe and sound here. Okay, এটা আমাদের নলেজে এসছে, এটা হবে, খুব দ্রুত হবে, সানডেতেই হবে, এই সানডেতে হবে, ডে আফটার টুমরো।
এই সানডেতে, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনলেন যে অভিযোগটা গার্জিয়ানরা, অভিভাবকরা করেছিলেন যে এই মৌচাকটা কেন সরানো হচ্ছে না এবং অতি দ্রুত এটা সরানো প্রয়োজন বাচ্চাদের কথা ভেবে। এবং এই মুহূর্তে কিন্তু Don Bosco Agartala school কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আশ্বাস দিয়েছেন যে এই সামনের রবিবারে, যেহেতু এখন পরীক্ষার মরশুম শেষ হয়েছে, আবার নতুন ক্লাস শুরু হবে আগামী 16 এপ্রিল থেকে, তার আগেই আগামী রবিবার, অর্থাৎ আজ শুক্রবার, আজ দুদিন পরই আগামী রবিবারে কিন্তু এটা সম্পূর্ণভাবে এটাকে ধ্বংস করা হবে, যাতে করে বাচ্চারা এই স্কুলে অর্থাৎ Don Bosco Agartala স্কুলে সেফলি থাকতে পারে। আপনারা আমাদের কাছে সমস্যাটার কথা জানিয়েছিলেন, তার কারণে আমরা সেই পুরো আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.